এখানে বসে আছে, আমরা এখানে ওদের তাড়িয়ে দিলে তাড়িয়ে দিতে পারি।
আমাদের বাংলার এই ঐতিহ্য, আমাদের এই মা দুর্গা পূজারি, আমাদের সব মাকে ডাকতে হবে, ডাকতে হবে।
ওদের মনে হচ্ছে যে আমারই মা, আমার সৃষ্ট মা আজ বিসর্জন হয়ে গেছে, সেই মারা গেছে। এই
যে সবাইকে দেখানোর জন্য সেটা তো আমরা করতে পারিনি, ওর জন্য আমরা
মা ওখানে শুয়েই আছে, তার কারণে আমরা
এর কারণে আমরা দশ দিন আজকে মাথা মুন্ডু করেছি।
মায়ের
এই মিডিয়া আমাদেরকে কিভাবে এরা প্রকাশ হচ্ছে, এরা কিভাবে আমাদের মনের কথা কি তুলে ধরতে পারছে?
মিডিয়ারা কোনো সময় সরকারের বিপক্ষে যায় না, মিডিয়ারা সবসময় তাদের মুখরোচক জিনিসটুকু সংবাদ মাধ্যমকে প্রকাশ করে, আমাদের সামনে তুলে ধরে। এইটুকুই বলবো, আর কিছু বলবো না।
আমাদের নদিয়া জেলার Ranaghat এ সবচাইতে কাছে যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বিশ্বের সবচাইতে বড় দুর্গাপুজো, একশো বারো ফুটের দুর্গাপুজো হওয়ার কথা ছিল আজ শুভ বিজয়ার। সেই শুভ বিজয়ার সম্পূর্ণ হতে পারলো না ঠিকই, পুজোই তো আরম্ভ হয়নি, তো বিজয়া কি করে হবে? আজকে পুজোটা এখানে হয়নি, সেই কারণে আমরা দেখতে এসেছি যেখানে কি কি হয়েছে। এখানে দেখতে পারলাম প্রত্যেকটা মানুষ, গ্রামের মানুষ, এরা সবাই বেশ কিছু ছেলেপেলে এরা সব নিজেদের মাথা মুন্ডন করছে এবং
একটা পুজো করতে যেয়ে যদি আজকে এই ব্যথা পাই তাহলে আর কি করা যাবে? এটা গৌণ কাজ নয়। আজকে পুলিশ প্রশাসন এখানে বারবার আসছে, তারা এখানে বসে আছে, আমরা এখানে ওদের তাড়িয়ে দিলে তাড়িয়ে দিতে পারি, আমাদের গ্রামে এখানে ক্ষমতা আছে। তাড়িয়ে পার্শ্ববর্তী গ্রামে বলেন, তাদের এই এই দুঃখ আর আমরা কারোর কাছে দিতে পারবো না। আমরা মনের দুঃখ, মনের ব্যথা আমাদের মনের মধ্যে চেপেই আমরা থাকবো।
এই যে মাথা মুন্ডনটা আপনি করলেন, কেন করলেন?
এটা আমরা মাকে দাঁড় করাতে পারিনি, সারা বিশ্বকে দেখাতে চেয়েছিলাম। আমরা বৈশাখ মাসে খুঁটি পুজো করেছিলাম, সেখান থেকে আমরা সারা বিশ্বকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমরা দেখাতে পারিনি বলে আজকে সারা বিশ্বের কাছে আমরা দুঃখিত, বিশ্বের কাছে আমরা লজ্জিত।
এটাও তো হতে পারে যে মাকে বিসর্জন, মানে মা যখন মারা যায় মায়ের সন্তানেরা কি করেন, সেই ক্ষেত্রে এটা করেছেন?
মা যখন আমাদের মারা যায় তখন তো আমাদের দশ দিনের দিন কাজ করা হয়, সেই উপলক্ষে যেহেতু আমাদের মাকে দাঁড় করাতে পারিনি, তাহলে এখন কি করা যাবে বলেন?
অবশ্যই, হ্যাঁ। একদম,
আমাদের যে ঠাকুরটা করা হয়েছিল যে সবাইকে দেখানোর জন্য, সেটা তো আমরা করতে পারিনি, ওর জন্য আমরা
আজকে দশমী হিসাবে
মা ওখানে শুয়েই আছে, তার কারণে আমরা আমরা মাথা
এর কারণে আমরা দশ দিন আজকে মাথা মুন্ডু করেছি।
মায়ের চারিপাশে প্লাস মায়ের ফেসে যে মুখটা রয়েছে, মুখে কেন কালো কাপড় বেঁধে রেখেছেন?
দুঃখের কারণে,
দুঃখের কারণে, কারণ মার মুখ আর দেখার মতো পরিস্থিতি নেই, তার জন্য কালো কাপড়টা বেঁধে দেওয়া হয়েছে।
মাকে কি আপনারা আজকে বিসর্জন দেবেন?
বিসর্জন তো দিয়েই দিয়েছি, আমাদের মানে উদ্বোধনের আগেই আমাদের বিসর্জন দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, অলরেডি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বর্ধনের আগেই আমাদের বিসর্জন হয়ে গেছে।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
ক্লাব কর্তৃপক্ষ সমস্ত টাকা পয়সা জুগিয়েছে, কিন্তু এই যে যে তিলোত্তমা গড়ে তোলা হয়েছে, আপনারা হয়তো দেখছেন যে এটা ছ মাসের ফসল, কিন্তু ছ মাসের ফসল নয়, দীর্ঘ দু বছর ধরে তিল তিল করে আমার মনের মতন করে আমি স্কেচ করেছি, অনেক ধরনের মডেল করেছি, সুজয়ের সঙ্গে আলোচনা করেছি, বিভিন্ন স্কেচ। অতএব মনে হচ্ছে যে আমারই মা, আমার সৃষ্ট মা আজ বিসর্জন হয়ে গেছে, সেই মারা গেছে। এই যে যে বোধ, এই চেতনার থেকেই, এই বেদনার থেকেই আজ পুত্র হিসাবে বা মানে ছেলে হিসাবে যে কর্তব্য বা দায়িত্ব মায়ের প্রতি, সেই দায়িত্ব আমি আজ পালন করছি আজ দশমীর দিনে।
এই প্রতিমার রূপের পরিকল্পনা আপনারই ছিল?
এই হ্যাঁ, টোটালটা আমারই ছিল পরিকল্পনা বা চিন্তা ভাবনা, ঠিক আছে। টোটালটা এর সহযোগিতা যেটা, হ্যাঁ, আরও সহশিল্পীরা আমার সঙ্গে একা তো এত বড় কাজ করা সম্ভব নয়, সহযোগী শিল্পীরা এই বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করেছিল।
সহশিল্পীরা আছে
আর সুজয়কে অনেক ধন্যবাদ দেবো, এরকম একটা প্ল্যাটফর্মও আমাকে তৈরি করে দিয়েছিল, কিন্তু সেই প্ল্যাটফর্ম তো আইনি বা প্রশাসনিক বাধায় সে প্ল্যাটফর্ম যোগ্য প্ল্যাটফর্ম হয়ে উঠলো না। কিন্তু কি বলবো, আগামী প্রজন্মের শিল্পীরা যাতে এইভাবে তাদের শিল্পকর্ম ধুলায় গড়াগড়ি না খায়, শিল্পীরা যাতে তাদের যোগ্য সম্মান পায়, এইটা এই বিজয়া দশমীর দিনে বা আবেদন করবো। সেই রাজ্য সরকারই বলুন বা কেন্দ্র সরকার বলুন, সবার কাছে আমার করজোড়ে আবেদন যে শিল্পীদের
আপনার সাথে সাথে আপনার কত সহশিল্পীরা এরকম কাজ হারালো,
আমার সঙ্গে তো আমাদের যেদিন লাস্ট কাজ বন্ধ হয়েছে সতেরো বা আঠেরোই সেপ্টেম্বর, সেদিনও আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী ছিল। আজ হয়তো সবাই আজকে উপস্থিত হতে পারেনি, কিন্তু সবাই বেদনাহত, মর্মাহত, সবাই শোকার্ত।
তারা তো এখন এখানে আসছে না, না?
হ্যাঁ, অনেকেই বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে, প্রত্যেকে প্রত্যেকদিন যে আসছে এমন নয়, যে সবাই কাজ রয়েছে, যে যার কাজ রয়েছে, কাজের ফাঁক ফাঁক ফোকর দিয়ে তারা এসছে, এসে বিভিন্ন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে। আজ হয়তো সন্ধ্যার দিকে আরও হয়তো অনেকে আসবে।
আপনার নাম?
আমার নাম অপূর্ব রায়।
অপূর্ব রায়।
আমাদের বাংলার এই ঐতিহ্য, আমাদের এই মা দুর্গা পূজারি, আমাদের সব মাকে ডাকতে হবে, ডাকতে হবে,
বাংলার মায়েদেরকে জাগতে হবে।
ডাকতে হবে।
জেগে ওঠো আমার অভিযানের ভাই বোনেরা, জেগে ওঠো আমার অভিযান। এই পথে, এই গ্রামের পথে, এই আন্দোলনের মশাল নিয়ে এগিয়ে যাব তুমি আমি একসাথে। সবাই তোমরা কবিতা বলবে, গান করবে, ছবি আঁকবে। এই ভারতবর্ষ, এই নদিয়া একটা শিল্প মনের আন্দোলন এখান থেকে গড়ে উঠুক। আমাদের গান বা সঙ্গীত শুধু এন্টারটেনমেন্ট নয়, একটা সমাজ গঠনের হাতিয়ার, তাই তো? গান শুনবে, মানুষ শুনবে, একটা চেতনা, একটা বোধ যেন গড়ে ওঠে। হাসুন হাসুন, সবাই হাসুন। এই ভারতবর্ষ আজকে নারী নির্যাতনের প্রথম স্থান অধিকার করেছে। তাহলে সেই ভারতবর্ষের নারী নির্যাতনের প্রথম, আজকে তিলোত্তমার ঘটনা সারা বিশ্ব তোলপাড় হয়ে যাচ্ছে। আর এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গা। তাহলে কোন ভারতবর্ষ আমরা এগিয়ে যাচ্ছি? আপনাদেরকে প্রশ্ন তুলতে হবে। এই নদিয়ার মাটি কিন্তু চৈতন্য আন্দোলনের মাটি, সেই চেতনার মাটি। এই মাটি আগামী প্রজন্ম যাতে বলতে না পারে তুমি আমার জন্য কি গান গেয়েছো।
আমার নাম লালন মণ্ডল।
লালন মণ্ডল, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি এই গ্রামেই।
এই পুজোর সাথে আপনার কি সম্পর্ক?
গ্রামের পুজো আমরা সবাই একসাথে মিলে করছিলাম, আমাদের মমতা দিদি করতে দেয়নি।
আপনি দেখলাম মাথা মুন্ডন করেছেন।
হ্যাঁ, মাথা মুন্ডু করলাম যে আজকে মায়ের ইসি দিন, আজকে আমরা মাথা মুন্ডু করে পঞ্চাশ জন কমসে কম আমরা মাথা মুন্ডু করেছি।
পঞ্চাশ জন।
হ্যাঁ, মাথা মুন্ডু করে আমরা বলেছি কি আমরা মায়ের কাছে ক্ষমা চাবো, যাতে মা তোমার খাড়া করতে পারলাম না, যদি আগলা আগের বছর পারি তাহলে তোমার খাড়া করবো, নাহলে আমরা ক্ষমতা আমাদের নেই।
গ্রাম পুজো এগিয়ে না শহর এগিয়ে?
আমি এখনো ওই যে ওই শহর আগে, আমরা গ্রাম আমরা পিছনে, বাস
পুজোটা কেন করতে দেয়নি সব?
করতে দেয়নি। আমরা এখানে করলে পরে প্লেন বেঁধে যাবে, এই আনসান বলছে মমতা দিদি যে ওখানে করা যাবে না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে।
না না, এমনও কি হতে পারে যে গ্রাম এগিয়ে যাবে শহর পিছিয়ে যাবে?
আর ওই যে ওখানে কল্যাণী একটা পুজো হচ্ছে, একশো সত্তর ফুট প্যান্ডেল করেছে, আর একটা করেছে কিছু ওটা ও একশো সত্তর, সত্তর একশো কয় ফুট বুক করেছে।
কি চাইছেন?
আমরা আর কি চাবো, আমাদের তো চাওয়ার কিছুই নেই।
এবছর তো বিজয় দশমী শেষ হয়ে গেল,
হ্যাঁ, পুরো শেষ হয়ে গেলে আমাদের কিছু নেই।
আগামী বছর কি চাইছেন?
আগামী বছর যদি আজকে দেয় তাহলে হবে, নাহলে হবে।
যদি পুজো হয় তো ছোট না এর থেকে বড়?
হ্যাঁ, না আমরা এই ঠাকুরই খাড়া করব,
এই ঠাকুর
এটাই আমরা খাড়া করব যদি দেয় আজকে, আর নাহলে আমরা করবো না, বাস। আমাদের এই ছোট ঠাকুর তাও আমরা পুজো করিনি, ছেড়ে দিয়েছি ওটাও, আমরা ওটাও পুজো করবো না।
দেখেছি ঠাকুরের মুখে কালো কাপড়, ঠাকুর আটকে
যখন আমরা বড়টা খাড়া করতে পারলাম না, তাহলে ছোটটা খাড়া করে কি হবে? কিচ্ছু হবে না।
কালো কাপড় দিয়ে ঘেরাও করে মুখে কালো কাপড় দেওয়ার কি কারণ এটা?
হ্যাঁ, সব আমরা কালো কাপড় দিয়ে ঘেরা করে দিয়েছি।
এটা
যখন আমরা বড় ঠাকুর আমরা খাড়া করতে পারলাম না,
এটা কি আপনাদের কোনো প্রতিবাদের একটা বিষয়?
আমরা আজকে পঞ্চান্ন বছর আমরা পুজো করছি।
আপনাদেরও তো টাকা ছিল এখানে,
বহু টাকা ছিল আমাদের। আমরা সব চাষি। দেখো আমার এখানে জমি, আমি তিন বিঘে জমি ফেলে রেখেছি।
হুম।
এখান থেকে শুরু করে আমাদের জমি ওই বাড়িতে আসছি।
শুধু পুজোটার জন্য এসব
আমি পুজোর জন্য ফেলে রেখেছি, কোনো ছ মাস ধরে আমি কোনো চাষ করিনি, সব ফেলে রেখে দিয়েছি।
সামনে আগামীতে যদি অনুমতি দেয় কিছু পয়সা আবার ফিরে খরচ করে করবো আমরা পুজোটা।
প্রণামী বক্স করেছেন ওইখানে একটা, ওটা কিসের
হ্যাঁ,
হ্যাঁ করেছি, যদি কেউ দান করে
জন্য?
ওইটা যদি কেউ দান করে, কেউ ভালো লাগে যে আমরা এই পুজোয় এত সুন্দর করতেছিল, তার জন্য আমি পঞ্চাশ টাকা দান করলাম কি পাঁচশো টাকা দান করলাম কি হাজার টাকা দান করলাম, ওই জন্যই দান বক্সটা রাখা আছে।
যে আমি দিলাম পঞ্চাশ টাকা, দশ টাকা, একশো টাকা।